এটা মর্মান্তিক ঘটনা এবং খুব দুঃখজনক ঘটনা। আনুমানিক দুপুর একটা দশ পনেরো নাগাদ পাঁচজন ছেলে, ওরা বন্ধু, ওরা পরস্পর পরস্পর ওরা নদীতে নেমেছিল স্নানে। নদী বলতে গেলে সেরকম নদীতে জল থাকে না, যেহেতু বর্ষাটা বেশি তাই জলের একটু জলটা বেড়েছে। ফলে চারজন পাঁচজনই ওরা তলিয়ে যাচ্ছিলো। যাই হোক, ওখানে পাট ছড়াচ্ছিলো দু তিনজন কৃষক, তারা তাড়াতাড়ি এসে সেই চারজনকে উদ্ধার করে উদ্ধার করে। আর এক এ নিখোঁজ ছিল প্রথম থেকেই। ফলে এ একে অনেক পরে, অনেকটা পরে আমরা গ্রামের লোক তারা সঙ্গে সঙ্গে সেই নদীতে নেমে তন্ন তন্ন করে খুঁজে ছেলেটিকে পাওয়া গেছে এবং মৃত অবস্থায় পাওয়া গেছে।
এটা কোন জায়গার ঘটনা?
এটা আমার ডোমকলের, আমাদের ডোমকল পৌরসভা তিন নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ডের বঘারপুর রমনা চার মাথার শুরুতে যে নদীটা যাচ্ছে সেই নদীতে, শিয়ালমারি নদীতে ঘটনা।